বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
এক পক্ষের জমি অন্য পক্ষের নামে করে দেওয়ায় বিএলআরও বিপুল কর্মকারকে ঘিরে বিক্ষোভ দেখানো হয় বেলডাঙ্গা 2 নম্বর ব্লকে। অভিযোগ, বেলডাঙ্গা 2 নম্বর ব্লকের শক্তিপুর ছুতারপাড়া গ্রামের বাসিন্দা ছাবের শেখের ছেলে ফজু শেখের জায়গার ডুপ্লিকেট রেকর্ড বানিয়ে ফজাই শেখের নামে করে দেওয়া হয়। এই রেকর্ড করে দেওয়ার বিনিময়ে 3 লক্ষ টাকার ঘুষ নেওয়ার অভিযোগ উঠল বিএলআরও অফিসারের বিরুদ্ধে। ঘটনায় বিএলআরওকে ঘিরে বিক্ষোভ দেখায় এলাকাবাসী।
এরকম যদি অফিসাররা করে, তাহলে সাধারণ মানুষ যাবে কোথায়?
অর্ধেক বাড়ি হয়ে গেছে, আর অর্ধেক আমার মেজো ভাইটার পড়ে আছে। তার মানে ওই 2 শতক জায়গা তোমার সেই বাস করে, জানেন না? তার মানে দুই ভাই জায়গা, ফজু শেখের আর জাদু শেখের, ছাবের শেখের ছেলে, জানেন? জায়গাটা 10 কাঠা, 10 কাঠা এক মতন জায়গা হবে, জানো বাবা? তো ওইটা জমিটা আপনার আমার বাপ কিনে থুয়ে গেছে, তার কাগজপাতি সব আছে, বুঝলেন বাপ? এবার আমার বাপের নাম ছাবেদ শেখ, ওর বাপের নাম হচ্ছে ছাবা শেখ। তার বাপের যদি দলিল থাকে তো আমাকে দেখাবে, তাহলে আমরা দিয়ে দেবো। আর ভাই জায়গা ছেলেদের নামে হবে।
ছেলেদের নামে?
প্রথম ফজু শেখের নাম, এখন আবার করছে ফজাই শেখের নাম। ওই বার পাঁজরে বাড়ি গাঁয়ে বাড়ি।
রেকর্ড করেছে।
বুঝলে?
আবেদ শেখের সম্পত্তি ফজু শেখ সন্তান, জাদু, ফজু, ওনার পাঁচ ছেলে। সেই জমিটা 8 আনা 8 আনার অংশ হয়েছে। দিয়ে একটা কাগজে ফজাই, ফজুর জমিটা ফজাই করে দিচ্ছে, সেই মালিকানা করে বিডিও সাহেব অনেক কিছু, আরআই, বিডিও আরও সব আছে, ওনারা সব আজে বাজে করে এসব টাকা পয়সা খেয়ে ওরা রেকর্ডটাকে ওই ফজাই সন্তানদের নামে করে দেয়। আমরা হাত পা ধরে আসছি, কাগজপাতি দেখাচ্ছি, আমাদের 60 সালের রেকর্ড থেকে দলিল রেকর্ড পর্যন্ত, আমার যে দাদু ছিল সাবেদ শেখ, তেনার দলিলটা পর্যন্ত আছে। তা উনি কিছুই মানছে না। এই ডেটের পর ডেট, ডেটের পর ডেট। আজকে 11টার সময় হিয়ারিং ছিল, উনি আমার মৌরি সাহেব, কালু সাহেব যেই সেখানে বসে আছে, অপেক্ষা করছে, বিডিও সাহেব কোনো কথা না বলে তখন দেখছে একটা কেসের কাগজ Berhampore থেকে নিয়ে এসে 2টোর সময় জমা দিচ্ছে। দিয়ে বলছে এসব হবে না, কোর্টে কেস করা হয়ে গেছে, কিন্তু আগে আমাদের কিছুই বললো না। এইরকম পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে। আমাদের জমিটা আমাদেরকে ফেরত দেখ, আমাদের আবেদন। আমাদের জমি আমাদেরকে ফেরত দিয়ে দাও, আমাদের নথিপত্র। বিডিও দেখুন, আমাদের এখানকার বিডিও সাহেব তো উনি তো কোনো ব্যবসা করতেছে টাকা পয়সা নিয়ে লোকের। এতে লটাপটি করছে, হুমান ব্যক্তি লোক কিছুটা আছে, তারা এসে নেন দেন হ্যান ত্যান সমস্ত সব দেখাইছি। আমরা কিছু ভালো মন্দ বুঝতেই পারছি।
এই রেকর্ডটা কিছুদিন আগে আমাদেরই এক রেভিনিউ অফিসার জয়দীপ দত্ত করেছেন। এখন রেকর্ডটা ঠিক না ভুল সেটা তো এইভাবে বলে দেওয়া যায় না।
এর এগেনস্টে অ্যাপিল করবার সুযোগ আছে, যদি কোনো গ্রিভ্যান্স থাকে কারোর। আমাদের অ্যাপিলেট অথরিটি রয়েছে, অ্যাপিল করা যাবে এবং সেখানে অ্যাপিল থেকে অর্ডার নিয়ে আসলে এটাকে সেট অ্যাসাইডও করা যাবে। আর টাকার প্রসঙ্গ যেটা বললেন, সেটা সম্পর্কে তো আমি কিছু বলতে পারবো না। হ্যাঁ, মানুষের তো অভিযোগ নিশ্চয়ই আছে, না হলে এরকম একটা ঘটনা ঘটলো কেন? হ্যাঁ, দেখুন, যদি স্পেসিফিক কোনো আমরা অভিযোগ পাই, সেটা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষর নজরে নিয়ে আসব এবং যা করণীয় সেটা আমাদের করতে হবে। আমি এখানে খুব অল্প দিন দায়িত্ব নিয়ে এসেছি। আমি এখানে 3, 3.5 মাস দায়িত্ব নিয়ে এসেছি। দায়িত্ব নিয়ে আসার পরে আমার এই টেনিওরে এটাই একটা সবচেয়ে বড় ঘটনা আমি দেখতে পাচ্ছি। আমরা ইতিমধ্যেই আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এই বিষয় সম্পর্কে জানিয়েছি, আমি নিজেই জানিয়েছি অ্যাজ বিএলআরও। এবং যদি এই জয়দীপ দত্ত যে রেভিনিউ অফিসার এই কাজটা করেছে, তার সম্পর্কে কোনো নির্দিষ্ট অভিযোগ পাওয়া যায়, তাহলে সেই অভিযোগও আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে নিয়ে আসব। বিএলআরও হিসেবে এর বেশি করণীয় আমার তো কিছু নেই। আমি তো রেভিনিউ অফিসারের বিরুদ্ধে নিজে কোনো অ্যাকশন এইভাবে নিতে পারি না। আমাদের এডিএম সাহেব আছেন, এসডিও সাহেব আছেন, সকলের নজরেই এগুলো নিয়ে আসা হয়েছে। আমার নাম বিপুল কর্মকার, আমি বিএলআরও বেলডাঙা।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.